বর্ণাঢ্য আয়োজনের মধ্য দিয়ে অনুষ্ঠিত হল ডিটিজি ফ্যাশন শো দু হাজার পঁচিশ। রাজধানীর আইসিসিবি মিলনায়তনে অনুষ্ঠিত এই ফ্যাশন শোতে অংশ নেয় দেশের জনপ্রিয় মডেলরা।
Dhaka International Textile and Garments Machinery প্রদর্শনীর অংশ হিসেবে অনুষ্ঠিত হয় বর্ণিল এই ফ্যাশন শো। বর্ণাঢ্য এই আয়োজনে অংশ নেন দেশের সাত বিশ্ববিদ্যালয়ের টেক্সটাইল ও ফ্যাশন ডিজাইনিং বিভাগের শিক্ষার্থীরা। তাদের তৈরি পোশাক পরে র্যাম্পে অংশ নেন দেশের জনপ্রিয় মডেলরা।
তো আমাদের ভার্সিটি থেকে দশজন ডিজাইনার সিলেক্ট করা হয়েছে, পার পার্সন একটা করে ড্রেস মেক করবে।
অ্যাজ এ ডিজাইনার আমার কাছে অনেক ভালো লেগেছে। আমাদের এগুলো শো করা, আমাদের ড্রেসগুলো রিপ্রেজেন্ট করা, এগুলো অনেক প্রয়োজন, অনেক দরকার।
বসুন্ধরা ডায়াপেন্ট এখন আরও উন্নত। এই hot air throw top sheet দ্রুত শোষণ করে সোনামণিকে দেয় কোমল অনুভূতি।
আমাদের জন্য এটা একটা অনেক বড় অ্যাচিভমেন্ট যে আমরা এত দূর থেকে এসেছি।
টিমমেটরা অনেক ভালো গ্রুপ ওয়ার্ক করছে। আমাদের সবচেয়ে ভালো হচ্ছে সুনাম এখানে আমরা পাইছি।
দেশের ফ্যাশন ডিজাইনারদের প্রেরণা যোগাতেই এই উদ্যোগ। আয়োজকদের আশা, ভবিষ্যতে Bangladesh এর ফ্যাশন ডিজাইনাররাই করবে আন্তর্জাতিক সব ব্র্যান্ডের পোশাকের ডিজাইন।
সো আমরা গত নাইনটিন ইয়ার্স ধরে আমরা Dhaka Textile and Garments Machinery exhibition করেছি। সো আফটার নাইনটিন ইয়ার্স আমরা ফাইনাল একটা ফ্যাশন শো হোস্ট করেছি to create a platform for students.
অন্যদিকে মডেলরা জানান, এ ধরনের আয়োজন দেশের ফ্যাশন ইন্ডাস্ট্রিকে সমৃদ্ধ করবে।
যে আমরা আসলে এতদিন মেড ইন Bangladesh বলে যে প্রচারটা করছিলাম, সেটা কিন্তু গত কিছু বছর ধরে ডিজাইনড ইন Bangladesh এ আমরা পরিণত করার চেষ্টা করছি, যে Bangladesh থেকেও ডিজাইন আমরা এক্সপোর্ট করতে পারি।
Sourav Bappa, D B C news, Dhaka.